দেখছেন ভাই, দেখছেন ছেলেকে নিয়ে কত মনে করেন যে দৌড়ের উপর থাকা লাগে। দেখেন কাজ থেকে আসার পরও দেখেন যে ছেলেকে নিয়ে দৌড়ের মধ্যে আছে। তাহলে চিন্তা করেন। বাবা চলো ওদিকে, এদিকে, ওদিকে যাই, ওদিকে যাই, ওদিকে যাই, এদিকে যাই, চলো। হ্যাঁ আসো, আসো, এদিকে এসো। এখানে বসি, এখানে বসি, এই যে এখানে বসি, এখানে বসবেন, এখানে বসবেন। বসো বসো বসো। জুতা কই? এই যে, আরে বাবা, তুমি জুতা পরবা? <laughs> জুতা পরো, জুতা পরো। এই হলো অবস্থা। দেখেন ভাই, বাবা হওয়াটা এতটা সহজ না, বুঝছেন? দেখেন যতই ব্যস্ততা থাকেন বাচ্চাকে সময় দেওয়া লাগে। সকালবেলা মনে করেন যে, সকালবেলা উঠেই মনে করেন যে মজা খাবে, মজা খাবে, মজা খাবে। পরে মনে করেন যে পুরি কিনে দিলাম, পুরি ভালো খায় না বাবা? তুমি পুরি খাবা? পুরি, এই যে, এই যে, এই যে পুরি খাবেন? পুরি খাবেন? হ্যাঁ, পুরি খাবেন? পুরি, পুরি, এই যে, এই যে। এই ওইরকম করে মানে বুঝে কি যে মজা, মজা মানে পুরি খাবে, পুরি, ঠিক আছে, মানে মজা খাবে, ঠিক আছে। সকালবেলা উঠেই মনে করেন যে পুরি খাবে, আমাকে বিছানা থেকে ঠেলে ঠেলে দেবে, ঠেলে ঠেলে দেবে মজা খাওয়ার জন্য, পুরি খাওয়ার জন্য। ওটা খাওয়া শেষ, এখন আসছি দুপুরবেলা, দোকান থেকে দুপুরবেলা আসছি। এই যে খাওয়ার পর এখন আবার মজা, বাইরে ঘুরবে, এই হলো অবস্থা। ঠিক আছে ভাই, বাচ্চা কাচ্চা থাকা তো আসলে কত একটা শান্তি, কত একটা সুখ ভাই, যার নাই সে বোঝে। বাবা, আমার নাম কি? তোমার বাবার নাম কি? শোনো, তোমার বাবার নাম কি বলো তো? তুমি দিবা, এখানে দিবা? ওরে বাপ, ওই দেবে, ওই মাইক্রোফোন এখানে দেবে, বুঝছেন? কি তুমি দিবা? ও আচ্ছা আচ্ছা, বলো তোমার নাম কি? দেখেন বলা দেখতেছে। তোমার নাম কি বলো, বলো তোমার নাম কি? হ্যাঁ থাক, তোমার দেওয়া লাগবে না, হ্যাঁ, আমি দিই। হ্যাঁ, তুমি তো কথা বলবো না, তুমি কথা বলবা? তুমি কথা বলবা মানে ওই দেবে এখন মাইক্রোফোনটা, ওই দেবে, ঠিক আছে? তুমি দিবা, তুমি কথা বলবা? তুমি ওই যে দোলনায় উঠবা, দোলনায় উঠবা, দোলনায় উঠবা, দোলনায় উঠবা? হ্যাঁ দেখেন এখন এই দোলনায় উঠবে, কথা বুঝতে পারছেন? এখন আমার ছেলে মনে করেন দোলনায় উঠবে, ঠিক আছে? দোলনায় উঠবা? ইস, ময়লা রে বাবা। না চলো বাসা যাই বাবা, রোদ লাগে, রোদ লাগে, বাসা যাই। হ্যাঁ দেখো তুমি ঘামিয়ে গেছো, দেখছো? ওরে আল্লাহ, আমার বাবাটা ঘামিয়ে গেছে। আচ্ছা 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 বাবা চলো বাসা। পরে নেই, পরে নেই, পরে নেই।
তোমার আম্মু কোথায়? কোথায়? এটা তোমার আম্মু। তোমার বাবা কোথায়? তোমার বাবা কই আগে বলো, তোমার বাবা কোথায় বলো আগে, বাবা কোথায়? তোমার বাবা কই? এইটা এইটা। এই হলো অবস্থা। ঠিক আছে প্রিয় দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাসা যাই, খুব রোদ, খুব গরম লাগতেছে।